রায়হান রাফি এত পাওয়ার কোথায় পেল? শাকিব খান এবং গোটা সাকিবিয়ানকে সে পুরো জিম্মি করে ফেললো। শাকিব খান কিছুই জানে না, নিশোকে নিয়ে Taandob এর পোর্শন শ্যুট করে ফেললো এবং Taandob মুক্তি পাবে কি না পাবে এখন অবধি এটা অনিশ্চিত। এবং এই ভিডিওতে আমরা আসলে বলবো যে আসলে কি শাকিব খান জিম্মি, এবং শাকিব খানের এই যে অসহায়ত্ব, আজকে শাকিব খানের যে অসহায় আমরা দেখছি শাকিব খান এবং সাকিবিয়ান, এটা কেন, এটার মেইন কারণ কি, বা শাকিব খান এখনও কোনো স্টেটমেন্ট কেন নিচ্ছেন এবং সামনে কী নেবে সেটা নিয়ে একটা স্পেশাল ভিডিও বানাবো। তো আজকে এই ভিডিওটা নিয়ে আমরা কথা বলবো যে যে রায়হান রাফি যে কাজ করলো, যে শাকিব খানকে না জানিয়ে আফরান নিশোকে নিয়ে অলরেডি Taandob এর শ্যুট করে ফেললো, এখন তো সাকিবিয়ানরা সিনেমা দেখবে না। এখানে আপনারা, আমি আরও বলছি ভিডিওতে যে শাকিব খানের এখানে কোনো দায় নেই এবং এই ভিডিওর মধ্য দিয়ে আমরা ক্লিয়ার করবো যে আসলে এই জিম্মির ব্যাপারটা। তো ফার্স্ট অফ অল আমাদের অনেকে হয়তো ভিতরের কথা আপনাদেরকে বলবে না, হ্যাঁ, আগে আমাদের ভিতরের কথা জানতে হবে যে আমাদের বাংলাদেশে এখন যারা মেইন স্ট্রিম কমার্শিয়াল সিনেমা বানায়, মানে শাকিব খান সেন্ট্রিক যে সিনেমাগুলো, এখন ওরকম প্রোডাকশন নাই। এখন আপনি বলবেন তো মেহেদী হাসান হৃদয় সে তো বরবাদ সিনেমা বানানো বানালো, আমরা তো বরবাদ দেখলাম। তো এখন কথা হচ্ছে যে বরবাদের এই যে প্রডিউসার, এই এই প্রডিউসারগুলো হচ্ছে মৌসুমি প্রডিউসার। এটা ইউনিভার্সাল ট্রুথ। দেখেন বরবাদ বানানোর পর ওই প্রডিউসার হয়তো বছরে এক বছরে তো একটা বানাবেই না, হয়তো দুই তিন বছর বাদে গ্যাপে আসবে, সেটা শাকিব খানকে নিয়ে ব্যাটে বলে নাও মিলতে পারে, অনেক হিসাব নিকাশ। বাট এখন প্রফেশনাল বড় প্রডিউসার আমাদের বাংলাদেশে কারেন্ট নাও শাহরিয়ার শাকিল চরকি, যেটা রায়হান রাফি, এবং সেখানে আফরান নিশো, রায়হান রাফি, তাদের সঙ্গে একটা ভালো বন্ডিং। তো এই যে একটা জিম্মি, তো এখানেই জিম্মি করে ফেলছে শাকিব খান এবং সাকিবিয়ানদের, মানে শাকিব খানের পরবর্তী সিনেমা। ভাই এই কথাগুলো এতক্ষণ আমি যে কথাগুলো বললাম, তো এই কথাগুলো আপনার বিশ্বাস করার আগে একটা জিনিস ভাবতে হবে যে শাকিব খান চরকি আলফা আইয়ের জন্মের বিশ বছর আগে তিনি বাংলাদেশে এসেছেন এবং হয়তো পনেরো বছর আগে তিনি বাংলাদেশের সুপারস্টার, এখন তিনি মেগাস্টার। তো দরকার নেই, শাকিব খান ইন্টারন্যাশনালি কাজ করবে এবং দরকার হয় শাকিব খান নিজে প্রডিউস করবে, বড় বড় প্রডিউস প্রোডাকশনের সঙ্গে কাজ করবে। এবং দেখেন আপনি যত বড় প্রডিউসার যে আসুক না কেন, শাকিব খানকে নিয়ে তো বছরে দুইটার বেশি তো আপনি সিনেমা বানাতে পারবেন না। এখন আমাদের যে সিনেমার মার্কেট, তো সেখানে দুই ঈদ বাদে তো দুইটা সিনেমা, তো দুইটা সিনেমার একটা সিনেমা আপনার সঙ্গে ব্যাটে বলে নাও মিলতে পারে, ওই একটা সিনেমা সে প্রডিউস করবে বা অনেক রকমের হিসাব নিকাশ আছে। বাট এখন যে কাজটা করা হলো, রায়হান রাফি যে কাজটা করলো, তো কেন জিম্মি এবং শাকিব খান এবং সাকিবিয়ানদের এই যে মেইন যে টপিক্সটা আমি আপনাদের সামনে এই, এই ব্যাপারটা খোলসা করলাম। তো এখন কথা হচ্ছে যে Taandob কি তাহলে মুক্তি পাবে না? তো Taandob মুক্তি পাবে কি পাবে না এবং এখন কি সমাধান, এই সমাধান নিয়ে আমি একটা স্পেশাল ভিডিও বানাবো। তো এই ভিডিওতে আমি আরও যে কথাটুকু বলবো যে দেখেন সত্যি কথা বলতে যে এখন অনেকে হয়তো বলছে যে হ্যাঁ সাকিবিয়ানরা অনেকে মূর্খ, হ্যান ত্যান এই কারণে চিল্লাচ্ছে যে হ্যান হ্যান ত্যান তোদের বয়কট করার কী দরকার হ্যান ত্যান, কিন্তু পরিস্থিতি যেটা, এটা আমি যেহেতু আমরা যারা আসলে নিউট্রাল বা শাকিব খানকে নিয়ে কথা বলি, শাকিব খানের মেগাস্টারডম স্বীকার করি, আমরা এটা আসলে আমাদের কাছে এটা ডেফিনেটলি এই ব্যাপারে একটা রফাদফা না হয়ে শাকিব খানের মতো একজন মেগাস্টারের সঙ্গে আফরান নিশো কাজ করবে এই কথাগুলো বলে এটা যদি রফাদফা না হয় তাহলে ভাই কিসের সে শাকিব খান? হ্যাঁ আমাকে এক ইচ্ছা মতো অপমান করবে হ্যান ত্যান, আমি তার সঙ্গে কাজ করব, এটা শাকিব খান এটা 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 মানে এটা আসলে শাকিব খানের সঙ্গে যায় না, এটা শাকিব খানের সঙ্গে যায় না। তো যাই হোক, এই টপিক্সটা নিয়ে আমাদের কিছু কথা বলার দরকার ছিল, তো এটা নিয়ে আমরা কিছু কথা বললাম। তো ভিডিওটা কেমন লাগলো, ভালো লাগলে ডেফিনেটলি লাইক কমেন্ট শেয়ার জানিয়ে দেবেন আপনাদের মূল্যবান মতামত।